আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ জেল পুলিশ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা কত, কত টাকা খরচ হবে আবেদন করতে, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিম্নোক্ত পদে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রাকৃতিক বাংলাদেশের নাগরিক নিকট হইতে নিম্ন শর্তাবলী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম বেতন, পদের নাম কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরোতম, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম এক দশমিক ষষট্টি মিটার পুরুষ, বুকের মাপ পুরুষ ন্যূনতম একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন পুরুষ বাউন্ন কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পদের নাম মহিলা কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদের সংখ্যা একশো সাতাশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা, বুকের মাপ মহিলার ন্যূনতম আটাত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন ও মহিলা ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পদের সংখ্যা পাঁচশো পাঁচটি। আবেদন শর্তাবলী। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্ত অনলাইন আবেদন কপি নিম্ন থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে একুশ বছরের মধ্যে হইতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ হিসাবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্ত অনলাইন আবেদনপত্র কপি লিপি বাধ্যতামূলক থাকতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষ অনুমোদিত পত্র প্রদর্শন করতে হবে।
স্টাম্প ত্রুটি অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সরকার সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধি বিধান অনুসরণ করা হবে। কারারক্ষী মহিলা ও কারারক্ষী ক্ষেত্রে প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটা ব্যতীত প্রার্থী নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা টিএ ও দৈনিক ভাতা ডিএ প্রদান করা হবে না। কোনো প্রকার কারণে নির্দেশনা ব্যতিরেক নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগের কার্যক্রম অংশকারী অথবা সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারবেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে সংরক্ষণ যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে কারা অধিদপ্তর নিজ দায়িত্বে ওয়েবসাইটে পাওয়া যাবে। বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীর প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই লিখিত ও মৌখিক পরীক্ষায় গ্রহণের সময়, স্থান এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এই সংরক্ষণ তথ্য কারা অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা ও এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্র উল্লিখিত তথ্য সঠিকভাবে প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্য মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সনদ বা প্রমাণপত্র মূল কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা mayor, councillor, union chairman, city corporation কাউন্সিলরকৃত নাগরিকত্ব সনদ, অবিবাহিত সনদ, প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হিসাবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ স্বাক্ষরিত প্রতিশ্রুতি সনদপত্র সত্যায়িত কপি এবং মুক্তিযুদ্ধের সাথে সম্পর্ক প্রমাণের জন্য পৌরসভা mayor, councillor, U P chairman, city কর্পোরেশনের কাউন্সিলরকৃত প্রত্যয়নপত্র। গ. বিশেষ কোটার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ সনদপত্র। প্রথম শ্রেণীর গেজেটিং কর্মকর্তা কৃত প্রাপ্ত চারিত্রিক সনদপত্র। প্রার্থীর কর্তৃপক্ষ পত্র কোনো প্রকার তথ্য বা দাখিল কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অনুচ্ছেদ অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীকে বাতিল করা হবে এবং পরবর্তী যে কোনো সময় তা জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ দেশে বাতিলসহ তার বিরুদ্ধে আইনি সুযোগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারী সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্র উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতার গোপন রেখে পরবর্তীও এবং পদোন্নতি বা অন্যান্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। নিয়োগপত্র চূড়ান্ত স্থা স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য ঘোষণিত হলে টেপোর্ট টেস্ট রিপোর্ট সাজজনক না হলে নিয়োগের আদেশ বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য যথাযথ মেনে চলতে হবে। এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন।